আস্তে সুবহানাল্লাহ মানি না, জোরে বলতে হবে সুবহানাল্লাহ। একজন সাহাবী মাথার চুল লম্বা হতে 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 পায়ের গোছা পর্যন্ত, খুব সহজভাবে বুঝবেন, এত লম্বা চুল। একজন লোক ডাক দেয়, ও নবীর সাহাবী, শুনলাম তুমি নাকি নবীর সাহাবী, কিন্তু নবী সাহাবীর মহব্বত, নবীর প্রেম হবে, নবীজির আদর্শ ছাড়া তার কোনো আমল থাকবে না, আখলাক থাকবে না। কিন্তু আমরা শুনেছি রহমাতুল লিল আলামিন হাবিবে মাক্কি মাদানী কামলিওয়ালা নবীজি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল ছিল তিন তরিকার এক তরিকা, হয়তোবা ছোট না হয় কান পর্যন্ত, না হয় কাঁধ পর্যন্ত। কিন্তু তুমি নবীর কেমন সাহাবী গো, নবীজির চুল কখনো কাঁধের চেয়ে বড় হয় নাই, আর তোমার চুল লম্বা হতে হতে পায়ের গোড়ালি পর্যন্ত কেন? ঠিক মতো ধরছে না? দলিল চাই তোমার কাছে, দলিল কোথায়? নবীজির সাহাবী চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিয়ে কয়, ভাই ঠিক মতোই তো ধরেছেন, আমার কাছে এর কোনো দলিল নাই। আমিও জানতাম নবীজির মতো করে আমি চুল রাখি, হয়তো বা ছোট না হয় কান পর্যন্ত, না হয় কাঁধ পর্যন্ত, কিন্তু একদিন আমার খোলা মাথায় রহমাতুল লিল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার খালি হাতটা বুলিয়ে দিয়েছিল। আমি অদম চুল কাটতে সাহস পাই না, যেই চুলে রহমাতুল লিল আলামিনের নূরের হাতের ছোঁয়া লেগেছে সেই হাত, সেই চুল আমি কেমন করে কেটে কোথায় ফেলবো? সেই জন্য আজ পর্যন্ত নয়, মৃত্যু পর্যন্ত কোনোদিন আমার মাথার চুলে আমি কেসি লাগাবো না, কোনোদিন আমার চুল কাটবো না। সুবহানাল্লাহ। ও বন্ধুরা আমার, বলেন তো এটা কি দলিল? এটা হলো প্রেম নাকি? এটা কি প্রেম, মহব্বত? মহব্বতের কোনো দলিল লাগে না। মহব্বতের দলিল আছে? দলিল নাই। রাত গভীর হবে যত, যত রাত গভীর হবে প্রেমিক আর প্রেমিকা তাদের মহব্বত তত বাড়বে, ঠিক কিনা কন? রাত যত গভীর হয় প্রেমিক এবং প্রেমিকার মহব্বত তত বাড়ে। সবাই ঘুমিয়ে যায়, প্রেমিক প্রেমিকা দুজন ঘুমায় না, সবাই ঘুমিয়ে যায়। আল্লাহর প্রেমিকরা তখন সুন্দর করে আস্তে করে বিছানা থেকে ওঠে, কেউ যেন বুঝতে না পারে। দরজাটা খুলে দেয়, টিপে টিপে পা টিপে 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 টিউবওয়েলের পাশে গিয়ে সুন্দর করে ওযু বানায়, ঘরের ডিম লাইটটা জ্বালিয়ে দেয়, উজ্জ্বল লাইটটা বন্ধ করে দেয়, একটা যায় নামাজ বিছায় আশেক আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি পায়ে গভীর রাতে সেজদা দিয়ে যে নামাজ পড়ে, এটার নাম হলো তাহাজ্জুদ নামাজ, ঠিক কিনা কন? ফরজ নামাজের যে সওয়াব, সুন্নত নফল যত সওয়াব, কোটি কোটি গুণ বেশি হলো তাহাজ্জুদ নামাজের সওয়াব। এটা হলো আশিক এবং মাশুকের খেলা, প্রেম এবং মহব্বতের খেলা। জোরে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সম্মানিত বন্ধুগণ আমার, আমরা নবীজিকে মহব্বত করি, বলেন ঠিক কিনা? বেশি না কম? জোরে বলতে হবে, নবীকে আমরা ভালোবাসি বেশি না কম? নিজেদের জীবনের চেয়েও বেশি, ঠিক কিনা? এই ভালোবাসার কোনো দলিল নাই, ভালোবাসার কোনো দলিল দেখা যাবে না। বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই পৃথিবীতে একজন পাগল ছিল, যার নাম হলো মজনু। নাম শুনছেন? লাইলি এবং মজনু দুজন দুজনকে ভালোবাসতো। ঘটনাটা অনেকে শুনেছেন। মরুভূমির মধ্যে দৌড়াইতেছে, তো একজন আল্লাহওয়ালা ব্যক্তি নামাজে দাঁড়াইছেন, আল্লাহু আকবার নিয়ত করে দোয়া পড়তেছেন, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা, আস্তে আস্তে পড়ছেন। এবার সূরা ফাতিহা শুরু হয়ে গেছে, আউযুবিল্লাহ বিসমিল্লাহর পর আলহামদুর সূরা শেষ হয়ে গেছে, আরেকটা সূরা মিলিয়ে নামাজে দাঁড়িয়ে আছেন। হঠাৎ করে দেখেন পাগল একটা সামনে দিয়ে দৌড়ায়। এই পাগলের নাম হলো মজনু। নাম কি কন? মজনু পাগল দৌড়ায়। নামাজির ভিতরে বড় একটা রাগ উঠে গেছে, কারণ নবীজির হাদিসের দলিল আছে। নবীজির হাদিসের দলিল, যদি তুমি দাঁড়াও পিছনে কেউ নামাজ আদায় করে, নামাজি ব্যক্তিকে রেখে তুমি সামনে দিয়ে হাঁটা চলা করতে পারবে না। যদি নামাজি ব্যক্তির সামনে থেকে তোমার হাঁটতে ওই লোকটার নামাজ পড়তে ষাট বছর যদি লাগে, তবুও তোমাকে সেখানে ষাট বছর অপেক্ষা করতে হবে। হ্যাঁ, এটা হলো দলিল। নামাজি ব্যক্তির সামনে হাঁটা চলা করতে পারবে না। দলিল হলো যদি ষাট বছর দাঁড়িয়ে সে নামাজ পড়ে, তুমি তার সামনে ষাট বছর অপেক্ষা করবে, নামাজ শেষ হবে, ডানে বামে সালাম ফিরাবে, তারপরে তার সামনে দিয়ে হাঁটতে পারবে। কিন্তু এই লোকটা মরুভূমির মধ্যে নামাজ পড়ে, সামনে দিয়ে মজনু দৌড়াইছে, লোকটার রাগ উঠছে না ওঠে নাই? আয় পাগল আয়, মজনু হিমশিম খেয়ে গেছে, হতচকিত হয়ে গেছে। কেন ডাকে, কেন ডাকে না মুসল্লি? মুসল্লি কয়, ও মজনু রে, আয় পাগল, তুমি কি দেখো না আমি নামাজ পড়ি আর আমার সামনে দিয়ে দৌড়াও? এবারে পাগল কয়, তাই নাকি আপনি নামাজ পড়ছেন সেটা তো আমি লক্ষ্য করি নাই। বন্ধুরা আমার, মজনু কয়, কার নামাজ পড়েন? আল্লাহর। সেজদা করেন কারে? কয় আল্লাহরে। হায় হায়, আমি একজন মজনু, একজন পাগল, পৃথিবীর আল্লাহর একজন সৃষ্টি বান্দি যার নাম হলো লাইলি। লাইলির প্রেমে আমি এত পাগল হইছি, কে কোথায় নামাজ পড়ে কে কোথায় সেজদা করে সেই দিকে আমার খেয়াল নাই। আর আপনি বিশ্ব নিয়ন্ত্রণ আল্লাহ পাক রব্বুল আলামিনকে সেজদা করেন, সামনে দিয়ে আমি পাগল দৌড়াই সেটাও খেয়াল করেন। কেমন প্রেম, কেমন মহব্বত, কেমন ভালোবাসা আপনার মধ্যে, ঠিক মতো ধরছে কিনা কোন?
বন্ধুরা আমার, পবিত্র কোরআন শরীফের এক দুই তিন চার করে নয় নম্বরে যে সূরাটা আসে, সূরার নাম হলো সূরা তওবা। সূরার নাম কি? সূরা তওবা। সূরা তওবা থেকে আমি আপনাদের সামনে একটা আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের নাম্বারটা মনে রাখার জন্য একটা সহজ উপায় হলো নয় নাম্বার সূরা, এই নয়কে নয় দিয়ে গুণন করেন, নয় নং কত হয়? একাশি। নয় নং একাশি নাম্বার আয়াত তেলাওয়াত করছি, মনে থাকবে আপনাদের? কয় নাম্বার আয়াত? একাশি নাম্বার আয়াত নিয়ে একটু আলোচনা হবে ইনশাআল্লাহ। নাকি রাজি আছেন তো সবাই? শেষ পর্যন্ত সবাই থাকবেন না আগেই চলে যাবেন? আগেই চলে যাবেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবুল করুন, সবাই বলি আল্লাহুম্মা আমিন। সকাল পর্যন্ত আমাদের হায়াত আছে কিনা আমরা কেউ জানি না, জানি কি? জানি না। যদি আজকে রাতে মারা যাই, সকাল হতে না হতে আমাকে কবরে রাখার জন্য সবচেয়ে বেশি তাড়াতাড়ি করবে আমার সবচেয়ে নিকট আত্মীয় যারা, বলেন ঠিক কিনা? হ্যাঁ, মারা গেলে আমাকে যারা ভালোবাসেন, পৃথিবীতে যারা সময় দেয়, তারা সবার আগে বাজারে দৌড়াবে কাফনের কাপড়ের জন্য, সাবানের জন্য, বলেন লোবানের জন্য। খুব বেশি ভুল বললাম কি? আমার আত্মীয় স্বজনদের মধ্যে তাড়াতাড়ি করে কে কবর কাটতে পারে সুন্দর করে তার পাশে দৌড়াবে এবং এলাকার সব মানুষ এসে দেখবে আমার সবচেয়ে নিকটাত্মীয় গুলা কবরে রাখার জন্য এত মারিয়া মরিয়া হবে, মসজিদের বারান্দা থেকে খাট এনে আমাকে শেষ গোসল করাইয়া কাফনের কাপড় পরাইয়া তারাই সবার আগে খাটিয়া কান্দে তুলে কবর পর্যন্ত নিয়ে যাবে। জোরে বলেন, কথা কি ভুল বলছি? এত আস্তে কথা বলেন কেন? বলেন ভুল বলছি কথা? কবরে নিয়ে যাবে, রেখে আসবে। একটা দোয়া, শেষ দোয়া, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, ঠিক কিনা কন? বন্ধুরা আমার, এই তো কবর জীবন শুরু হয়ে গেল, বিশাল জীবন, যে জীবনের শুরু আছে কিন্তু শেষ নাই। এই জীবনটা যদি আজকে রাতের এই রাতটা যদি শেষ রাত হয়ে যায় জীবনের, কবরে যদি আমরা কবরে যখন যাব, আল্লাহ পাক রব্বুল আলামিন এমনও করতে পারেন শেষ রাত আল্লাহর কোরআন নবীজির হাদিস থেকে আমরা শুনেছি, আল্লাহ রাব্বুল আলামিন সেই সেই বিষয়টাকে কেন্দ্র করে জীবনের গুনাহ খাতা মাফ করে দিতে পারেন না, পারেন না?